আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, I electric BD চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা সার্কিট ব্রেকারের দাম নিয়ে আলোচনা করব। সার্কিট ব্রেকার মূলত আমাদের বাসাবাড়িকে বৈদ্যুতিক দুর্ঘটনা থেকে সুরক্ষিত রাখে। বর্তমানে এনার্জি প্যাকের চার ধরনের সার্কিট ব্রেকার রয়েছে। এখন আমরা এনার্জি প্যাকের M C B, M C C B, R C C B, A C B circuit ব্রেকারের দাম জেনে নেব। M C B single pole circuit breaker. M C B single pole circuit breaker ছয় অ্যাম্পিয়ার, দশ অ্যাম্পিয়ার, ষোলো অ্যাম্পিয়ার, বিশ অ্যাম্পিয়ার, পঁচিশ অ্যাম্পিয়ার, বত্রিশ অ্যাম্পিয়ার এবং চল্লিশ অ্যাম্পিয়ারের দাম তিনশো ষাট টাকা। ছয় থেকে চল্লিশ অ্যাম্পিয়ারের মধ্যে যে কোনো সার্কিট ব্রেকার তিনশো ষাট টাকা দিয়ে কিনতে পারবেন। আর পঞ্চাশ অ্যাম্পিয়ার, তেষট্টি অ্যাম্পিয়ার এমসিবি সিঙ্গেল পোলের সার্কিট ব্রেকারের দাম পাঁচশো চল্লিশ টাকা। M C B double pole circuit breaker. M C B double pole circuit breaker ছয় অ্যাম্পিয়ার, দশ অ্যাম্পিয়ার, ষোলো অ্যাম্পিয়ার, বিশ অ্যাম্পিয়ার, পঁচিশ অ্যাম্পিয়ার, বত্রিশ অ্যাম্পিয়ার এবং চল্লিশ অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকারের দাম এক হাজার দশ টাকা। এমসিবি ডাবল পোল পঞ্চাশ অ্যাম্পিয়ার এবং তেষট্টি অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকারের দাম চোদ্দোশো তিরিশ টাকা। M C B triple pole circuit breaker. M C B triple pole circuit breaker ছয় অ্যাম্পিয়ার, দশ অ্যাম্পিয়ার, ষোলো অ্যাম্পিয়ার, বিশ অ্যাম্পিয়ার, পঁচিশ অ্যাম্পিয়ার, বত্রিশ অ্যাম্পিয়ার এবং চল্লিশ অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকারের দাম সতেরোশো পাঁচ টাকা। এমসিবি ট্রিপল পোল পঞ্চাশ অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকারের দাম আঠারোশো টাকা। এমসিবি ট্রিপল পোল তেষট্টি অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকারের দাম তেইশশো পঁয়ষট্টি টাকা। আমাদের চ্যানেলে প্রতি শুক্রবার রাত আটটায় নতুন ভিডিও আপলোড দেওয়া হয়। সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। M C C B triple pole circuit breaker. M C C B triple pole circuit breaker পঁচিশ অ্যাম্পিয়ার, চল্লিশ অ্যাম্পিয়ার, তেষট্টি অ্যাম্পিয়ার এবং একশো অ্যাম্পিয়ার দাম হচ্ছে সাত হাজার সাতশো টাকা। এমসিসিবি ট্রিপল পোল এক একশো পঁচিশ অ্যাম্পিয়ারের দাম নয় হাজার ছয়শো আশি টাকা, নয় হাজার ছয়শো আশি টাকা। R C C B double pole R C C B double pole circuit breaker ষোলো অ্যাম্পিয়ার, পঁচিশ অ্যাম্পিয়ার, বত্রিশ অ্যাম্পিয়ার, চল্লিশ অ্যাম্পিয়ারের দাম হচ্ছে বারোশো টাকা। আরসিসিবি ডাবল পোল তেষট্টি অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকারের দাম তেরোশো টাকা। আরসিসিবি ট্রিপল পোল তেষট্টি অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকারের দাম দুই হাজার পঁয়ত্রিশ টাকা। A C B triple pole circuit breaker A C B triple pole circuit breaker এক হাজার অ্যাম্পিয়ারের দাম এক লক্ষ বাষট্টি হাজার আটশো টাকা, এক হাজার বাষট্টি হাজার আটশো টাকা। এসিবি ট্রিপল পোল বারোশো পঞ্চাশ অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকারের দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এসিবি ট্রিপল পোল ষোলোশো অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকারের দাম এক লক্ষ সাতষট্টি হাজার টাকা। এসিবি ট্রিপল পোল দুই হাজার অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকারের দাম এক লক্ষ সত্তর হাজার টাকা। এসিবি ট্রিপল পোল পঁচিশশো অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকারের দাম দুই লক্ষ আটান্ন হাজার টাকা। এসিবি ট্রিপল পোল বত্রিশশো অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকারের দাম তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এসিবি ট্রিপল পোল চার হাজার অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকারের দাম চার লক্ষ পঁচিশ হাজার টাকা। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।